মিছিল করে নমিনেশন ফাইল করতে যাচ্ছেন মনোনয়ন জমা Murshidabad এর লোকসভা কেন্দ্রে CPIM প্রার্থী মোহাম্মদ সেলিমের। এফইউসি ময়দান থেকে মিছিল শুরু, হুটখোলা গাড়িতে করে মনোনয়ন জমা দিতে যাচ্ছেন মোহাম্মদ সেলিম, সেই ছবি আমরা দেখাচ্ছি। বাম কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় সেখানে, কারণ তাদের রাজ্য সম্পাদক এবার Murshidabad এ লড়াই করছেন। কৌশিক আমাদের সঙ্গে রয়েছেন। কৌশিক, ছবি আমরা কি দেখছি, শুধুই কি লাল পতাকা নাকি তার সঙ্গে কংগ্রেসের পতাকা আছেন? কংগ্রেসের কোনো নেতৃত্বকে দেখতে পাচ্ছ?
দেখো, এখনো পর্যন্ত মোহাম্মদ সেলিম কিন্তু হুটখোলা বাড়িতে বেরিয়েছেন এবং সেখানে তুমি তার গাড়ির পিছনেই কিন্তু দেখা যাচ্ছে কংগ্রেসের পতাকা এবং এখানে তিনি সিপিএম পার্টি অফিস থেকে মিছিল করে বেরিয়েছেন। এরপর যে যখন টেক্সটাইল মোড় এলাকায় পৌঁছাবে সেই সময় কিন্তু অধীর চৌধুরী সেখানে মিলিত হবেন এবং একসঙ্গে অর্থাৎ জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী আর মোহাম্মদ সেলিম অর্থাৎ সিপিএম প্রার্থী দুজনে একসাথে মনোনয়নপত্র জমা দেবেন। এই মুহূর্তে সেলিম দাদা আছেন। দাদা, রাস্তায় এত ভিড়, কি বলবেন?
এটা ভিড় নয়, এটা মানুষের ভালোবাসা, মানুষের ইচ্ছা। এই যে বাম এবং কংগ্রেস একসঙ্গে লড়ছে, এটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন একটা উদ্যোগ এবং উদ্যম শুধু নয়, মানুষের সাড়া গোটা দেশের রাজনীতিতে একটা প্রভাব ফেলবে।
অধীর চৌধুরী তো আসবেন
অবশ্যই ওরা আছেন, আমরা একটু আসতে দেরি হচ্ছে যেতে, ওরা যোগ দেবেন তো।
তুমি দেখতে পাচ্ছ যে অর্থাৎ Murshidabad এ থেকে শুরু হয়ে পশ্চিমবঙ্গের যে রাজনীতি, সেখানে নতুন একটা অধ্যায় মানুষ আসছে এবং কংগ্রেস এবং বামেদের একসাথে যে পথ চলা সেই বিষয়ে কিন্তু মোহাম্মদ সেলিম স্পষ্ট করলেন। এবং তুমি মিছিলে দেখতে পাচ্ছ বামেদের পাশাপাশি কংগ্রেসের যে বহরমপুরে মিছিল রয়েছে এবং এরপরে অধীর চৌধুরী যোগ দেবেন, তিনি তেমনটা জানালেন। শুভজিৎ,
নজর থাকবে কৌশিক, নজর রাখো। এদিকে Murshidabad এ রামনবমীতে হিংসার অভিযোগ, অশান্তির জন্য সরাসরি বিজেপিকে নিশানা এ রাজ্যের মুখ্যমন্ত্রীর। Murshidabad এর ঘটনা পূর্ব পরিকল্পিত, অশান্তির পরিকল্পনা করেই কি ডিআইজিকে অপসারণ? ইসলামপুরের সভায় প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
রামনবমী গেল সারা রাজ্যে। Murshidabad এর ঘটনা আমি যদি বলি পরিকল্পিত ঘটনা, পরশু দিনের ঘটনা ঘটিয়েছিল কারা? আমি চ্যালেঞ্জ করে বলছি বিজেপি। একই জায়গায় তারপরের দিন গিয়ে প্রথম অ্যাটাক করলো কারা? বিজেপির এমএলএ দলবল নিয়ে গিয়ে। আপনি রামনবমীর মিছিল করতে গেছেন, অস্ত্র নিয়ে আক্রমণ করতে আপনাকে কে বলেছে? কে অধিকার দিয়েছে? মা দুর্গা এই অধিকার দেয়নি। মা দুর্গা অসুর বধ করেছিল, আপনাদের মতো অসুরদের বধ করার জন্য মা দুর্গার প্রয়োজন আছে।
এদিকে মিঠুন চক্রবর্তীকে বড় গদ্দার বলে কটাক্ষ মুখ্যমন্ত্রীর। ইসলামপুরের সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তোপ, তারকাদের এনে বাংলার বদনাম করছে বিজেপি। মিঠুনকে রাজ্যসভার সাংসদ করেছিলাম, জানতাম না এত বড় গদ্দার, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
উনি নাকি পাহাড়ে আসছেন ভাষণ দিতে, বলে নিজের রাজ্যটাকে সামলাও। জিজ্ঞেস করুন বিজেপি বাবুদের, ইলেকশনের সময় এই এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল, শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। আপনাদের মনে পড়ে? আপনাদের মনে পড়ে ওর ছেলেকে ধরেছিল, বিয়ের পিঁড়িতে গিয়ে হানা দিয়েছিল? সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি। যারা দোয়াশলা, যাদের কোনো আদর্শ নেই, জীবনে যারা জীবন যুদ্ধে লড়তে ভয় পায়, তাদের আমি মানুষ বলে মনে করি না।
এই মুহূর্তে টেলিফোনে আমরা যোগাযোগ করেছি সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে। শমীকদা, আপনি যখন মানে আমাদের সঙ্গে রয়েছেন তখন তো আপনি শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ইসলামপুরের সভা থেকে নাম করে মিঠুন চক্রবর্তীকে বড় গদ্দার বলেছেন। কি বলেছেন পুরোটাই আপনি শুনলেন, আগে এই রিয়াকশনটা নিয়ে নেই।
মিঠুন চক্রবর্তী গোটা বাংলার গর্ব। মিঠুন চক্রবর্তীর অর্থনৈতিক স্বচ্ছতা নিয়ে কেউ কোনোদিন কোনো প্রশ্ন তুলতে পারেননি। তিনি দীর্ঘদিনের হাইয়েস্ট ট্যাক্স পেয়ার ছিলেন। মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে কোনো অর্থনৈতিক অভিযোগ কেউ কোনোদিন নিয়ে আসতে পারেননি। সারদা কাণ্ডের সময় মিঠুন চক্রবর্তী যে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন তার প্রাপ্ত যে ফিজ, সেই টাকার ইনকাম ট্যাক্স দেবার পরেও, দিয়ে দেওয়া হয়ে যাবার পরেও সেই সমস্ত রাশি তিনি ফেরত করে দিয়েছিলেন। মিঠুন চক্রবর্তী একজন প্রতিভাবান অভিনেতা, জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেতা। মিঠুন চক্রবর্তীর অধিষ্ঠান পশ্চিমবঙ্গ শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষের হৃদয়ে অত্যন্ত মধুর স্মৃতির সঙ্গে প্রতিষ্ঠিত। আজকে বারবার তার দলের পক্ষ থেকে মিঠুন চক্রবর্তীকে আক্রমণ করা হচ্ছে। এটা ঠিকই একদিন তৃণমূল কংগ্রেস তাকে রাজ্যসভায় পাঠিয়েছিল, কিন্তু তিনি রাজ্যসভা থেকে পদত্যাগ করে, রাজনীতি থেকে পদত্যাগ করে তার বিরুদ্ধে সমস্ত ওঠা অভিযোগকে তিনি শেষ করেছেন। এই পশ্চিমবঙ্গে অনেক সেবামূলক কাজ মিঠুন চক্রবর্তী করেছেন এবং শুধু এখানেই শেষ নয়, মিঠুন চক্রবর্তীর যদি কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা থাকতো তাহলে আজকে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেন, অত্যন্ত নিরাপদভাবে তিনি রাজ্যসভার সদস্য হয়ে যেতে পারতেন। কিন্তু মিঠুন চক্রবর্তী সে জায়গায় যাননি। তিনি তার ত্যাগব্রত দিয়েই পশ্চিমবঙ্গের মানুষের যদি কোনো কাজে তিনি আসেন, এখানকার আর্থসামাজিক উত্তরণ, এখানকার আইন শৃঙ্খলার পরিস্থিতির পরিবর্তন এবং সর্বোপরি পশ্চিমবঙ্গের নতুন প্রজন্ম, শিক্ষিত তরুণ প্রজন্ম বা যারা পরিশ্রমিক আছেন তাদের জন্য যাতে পশ্চিমবঙ্গ বাসযোগ্য হয়ে ওঠে সেইটা করার চেষ্টা করছেন। তো সেটা করতে গিয়ে যদি মুখ্যমন্ত্রীর আক্রমণের শিকার হন, তাহলে মিঠুন চক্রবর্তীর এই চরিত্র হননের জবাব পশ্চিমবঙ্গের মানুষ দেবে। পশ্চিমবঙ্গের মানুষ এই জবাব কুচবিহারেও দেবে, কালীঘাটেও দেবে। এই জবাব পশ্চিমবঙ্গের মানুষ জলপাইগুড়িতেও দেবে, অন্যত্রও দেবে।
শমীকদা, হ্যাঁ শমীকদা, আরো একটা বিষয় আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইসলামপুরের সভা থেকে উত্থাপন করেছেন, Murshidabad এ রামনবমীর হিংসা অশান্তির জন্য সরাসরি আপনাদেরকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী, বলছেন এই ঘটনা পূর্ব পরিকল্পিত। তিনি প্রশ্ন তুলেছেন, তাহলে কি পরিকল্পনা করেই ডিআইজিকে সরানো হয়েছে? কি বলবেন শমীকদা?
এই এই ঘটনার জন্য সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রী দায়ী, তার প্ররোচনামূলক বক্তব্য দায়ী, তার উস্কানি দায়ী। চার দিন আগেই তিনি বলে দিয়েছিলেন, যদি কেউ জয় শ্রীরাম নামক গালিগালাজ করে তাহলে আপনারা আল্লাহর নামে শান্তির দোয়া করবেন। তাতে এই ধরনের ধর্মান্ধ মৌলবাদীদের তারা উৎসাহিত হয়েছে, তারা পাথর ছুঁড়েছে, বোমা ছুঁড়েছে এবং পুলিশ তাদের নিয়ন্ত্রণ করবার পরিবর্তে যারা আক্রান্ত হয়েছেন তাদেরই লাঠি উঁচিয়ে তেড়ে গেছেন, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। আমরা প্রকৃত ভিডিও আজকে সাংবাদিক সম্মেলনে প্রকাশ করেছি, সেখানে আপনারও করেসপন্ডেন্ট ছিলেন। আশা করি আপনারা বিষয়টি যতটা পারবেন সম্প্রসারিত করবেন। আমরা যেটা দেখিয়েছি সেটাও সেন্সার, পুরোটা দেখানো সম্ভব নয়। যদি চান আমরা সেটাও আপনাদের সংবাদ মাধ্যমে কাজে আসুক সরবরাহ করতে পারি, তবে সেটা জনমাধ্যমে না দেখানোই ভালো। পশ্চিমবঙ্গের মানুষকে রাজনীতির ঊর্ধ্বে উঠে চিন্তা করতে হবে যে পশ্চিমবঙ্গের মধ্যে কি আবার একটা বাংলাদেশ তৈরি হয়ে যাবে? এই যে বিভাজনের রাজনীতি, হিন্দু মুসলমানকে টুকরো টুকরো করে ভেঙে ফেলার রাজনীতি, এর বিরুদ্ধেই সংঘবদ্ধভাবে প্রত্যেককে লড়াই করতে হবে। ধন্যবাদ।
বেশ, ধন্যবাদ শমীক, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত কুন্তল ঘোষকে কতদিন জেলে থাকতে হবে সিবিআইয়ের কাছে জানতে চান হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। হাইকোর্ট আর কি প্রশ্ন করেছে সিবিআইয়ের কাছে, সিবিআই কি উত্তর দিয়েছে, পুরোটাই জানবো। শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী। শ্রাবন্তী।
তো আমরা দেখলাম যে কিছুদিন আগেই সিবিআই যে রিপোর্ট তৈরি করেছে কুন্তল সম্পর্কে সেটা জমা পড়েছিল। আজকের আদালতে সেটা সিবিআই জমা দেয় এবং সেখানে উল্লেখ করে যে প্রায় পাঁচ কোটি টাকার উপরে এই বিভিন্ন ভুয়ো পরীক্ষার্থীদের চাকরি পাইয়ে দেওয়ার নাম করে কুন্তল ঘোষ সেই টাকা তোলে। এদিন গোটা বিষয়গুলি যখন সামনে রাখা হয় দেখা যায় যে সরকারি অফিসে ইন্টারভিউ এর ব্যবস্থা করেছিল কুন্তল। কিভাবে এটা সম্ভব সেটা নিয়েও যেমন আদালত জানতে চেয়েছে, একই সঙ্গে সিবিআই এর কাছে আদালতের প্রশ্ন যে সাধারণত এই ধরনের অপরাধের সঙ্গে যুক্ত আসামির দশ বছর সাজা হয়, কুন্তল অলরেডি দেড় বছর পার করেছে, আর কত দিন পর্যন্ত তাকে জেলে রাখার কথা ভাবছে ইডি?
হুম হুম
যদিও ইডি সিবিআই এর পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে যে কুন্তল ছিল মেন মূল অভিযুক্ত, মূল কাণ্ডারি, সে একটা ব্রিজ হিসেবে কাজ করেছে, তাই আপাতত যদি কোনোভাবে তার জামিন মেলে তাহলে এক্ষেত্রে সমস্যা তৈরি হবে, তিনি প্রমাণ নষ্ট করতে পারেন, এমনটাই তুলে ধরা হয়েছে।
আচ্ছা, বেশ,
আগামী মঙ্গলবার এই সম্পর্কে বিস্তারিত রিপোর্ট চেয়েছে আদালত।
ধন্যবাদ শ্রাবন্তী।